নমস্কার, গল্প স্বল্পর আসরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম যাকে ঘুষ দিতে হয়। মোটর চলে আস্তে। ড্রাইভার ঘনশ্যাম মনে মনে বিরক্ত হয়। স্পিড দেবার জন্য অভ্যাস নিষ্পিস করে ওঠে প্রতঙ্গে, কিন্তু উপায় নেই, বাবুর আস্তে চালাবার হুকুম। কাজে যাবার সময় গাড়ি জোরে চললে কোনো আপত্তি হয় না, কিন্তু সস্ত্রীক হাওয়া খেতে বার হলে তারা দুজনে কলকাতার পথে মোটর চড়ে। নিজেদের দামি মোটর চড়ে বেড়াবার অকথ্য আনন্দ রয়েস হয়ে চেটেপুটে উপভোগ করতে ভালোবাসে। এত বড়, এত দামি, এমন চকচকে মোটর গড়িয়ে চলেছে শহরের পিচ ঢালা পথে। শুধু এই সত্যটা যেন একটানা শিহরণ হয়ে থাকে সুশীলার। তারপর আছে পুরানো সস্তা বাজে মোটরগাড়ি চলা দেখে মুখ বাঁকানোর সুখ। আর আছে বোঝা ট্রাম বাসের দিকে তাকিয়ে তিন বছর আগেকার কল্পনাতীত স্বপ্নজগতে বাস্তব প্রত্যক্ষ বিচরণের অনুভূতি। ট্রামের হাতল ধরে আর বাসের পেছনে মানুষকে ঝুলতে দেখে সুশীলার মায়া হয়, এক অদ্ভুত মায়া, যাতে গর্ব বেশি। তিন বছর আগে মাখনকেও তো এমনিভাবে ঝুলতে ঝুলতে কাজে যেতে হতো। স্বামীর অতি সাধারণতে দুর্দশা আজ বড় বেশি মনে হয়। ট্রামবাসের বাদুড় ঝোলা মানুষদের প্রতি উত্তপ্ত দরদ জাগে সুশীলার। মাখন সিগারেট ধরিয়ে এপাশে ধোঁয়া ছেড়ে ওপাশে সুশীলার দিকে আর চোখে চেয়ে প্রায় সবিনয় নিবেদনের স্বরে বলে, কে ভেবেছিল আমরা একদিন মোটর হাঁকাবো? সুশীলা বিবেচনা করে জবাব দেয়, সে মধ্যবিত্ত ভালো ঘরের মেয়ে, পরীক্ষায় ভালো পাশ করা গরিবের ছেলের সঙ্গে বিয়ে হলো। ও মা, এত ভালো চাকরি কিনা একশো টাকার! কত অবজ্ঞা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনা স্বামীকে দিয়েছে সুশীলার মনে পড়ে। চালাকও হয়েছে সে আজকাল একটু ভেবেচিন্তে, তাই সে বলে, আমি জানতাম। মাখনের মনে পড়ে সুশীলার আগের ব্যবহার। একটু খাপছাড়া সুরে সে জিজ্ঞাসা করে, জানতে? জানতাম বই কি। বড় হওয়ার, টাকা রোজগার করার ক্ষমতা তোমার ছিল আমি জানতাম, তাই না অত খোঁচাতাম তোমাকে। টের পেয়েছিলাম নিজেকে তুমি জানো না, তাই খুঁচিয়ে খুঁচিয়ে তোমায় মরিয়া করে জিদ জাগালাম। সত্যি তোমার জন্যে ছাড়া এত টাকা। ড্রাইভার আস্তে চালাও।
সুশীলা তখন বলে, কিন্তু যাই বলো, দাস সাহেব না থাকলে তোমার কিছুই হতো না। মাখন হাসে, বলে, তা ঠিক, কিন্তু আমি না থাকলেও আর দাস সাহেব ভাবত না। কি ঘুষটাই দিয়েছি শালাকে, কত কন্ট্রাক্ট দিয়েছে তোমাকে, এমনি দিয়েছে? অত ঘুষ কে দিত? গাড়ি চলছে, আস্তে আস্তে গড়িয়ে চলছে। আরেকখানা গাড়ি দামি কিন্তু পুরানো, পাশ দিয়ে বেরিয়ে গিয়ে খানিক এগিয়ে স্পিড কমিয়ে প্রায় থেমে গেল। মাখনের গাড়ি কাছে গেলে পাশাপাশি চলতে লাগলো দাস সাহেবের গাড়িটা। কোথায় চলেছেন? দাস সাহেবের দৃষ্টি তার মুখে বুকে কোমরে চলাফেরা করছে টের পায় সুশীলা। অন্দর থেকে উকি দিয়ে বৈঠকখানায় দাস সাহেবকে সে অনেকবার দেখেছে। লজ্জায় তার সর্বাঙ্গ কুঁচকে যায়। এই মহাপুরুষটি তার স্বামীকে ট্রামে ঝোলার অবস্থা থেকে এই দামি মোটরে চড়ার অবস্থায় এনেছেন। শ্বশুর ভাসুর ইত্যাদি গুরুজনের চেয়েও ইনি গুরুজন, ইনি দেবতার সামিল। আপনার স্ত্রী? আজ্ঞে। দাস সাহেবের প্রশ্নের মানে মাখন বোঝে। তার মতো হঠাৎ লাখপতি কয়েকজনকে সে জানে, যারা মোটর হাঁকায় শুধু বাজারের স্ত্রী লোক নিয়ে, বাড়ির স্ত্রী বাড়িতেই থাকে। সুশীলা ভাবে, তাতে আর আশ্চর্য কি, যেরকম উনি বুড়িয়ে গেছেন অল্প দিনে, ওর কাছে আমাকে নেহাত কচিই দেখায়। দুটি গাড়ি ততক্ষণে থেমেছে। পিছনে অন্য গাড়ির হর্ন শুরু করেছে অভদ্র আওয়াজ। দাস সাহেব নেমে এ গাড়িতে এসে ওঠে। ড্রাইভারকে বলে দেওয়া হয় এ গাড়ির পেছনে আসতে। দাস সাহেব ভেতরে ঢোকা মাত্র সুশীলা টের পায় এ বিকালবেলায় সে মদ খেয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে তো পরিচয় করিয়ে দেননি। এই যে দিচ্ছি, শুনছ, ইনি আমাদের মিস্টার দাস। পরনের বেনারসি রঙের মতো সুশীলা সলজ্জ ভঙ্গিতে একটু হাসে, নববধূর মতো। বইয়ের মতোই যে তাকে দেখাচ্ছে সুশীলার তাতে সন্দেহ ছিল না। দাস সাহেব আলাপি লোক, অল্প সময়ে আলাপ জমিয়ে ফেলে। যে চাপা ক্ষোভ শুরু হয়েছিল মাখনের মনে, অল্পে অল্পে তলে তলে তা বাড়তে থাকে। স্ত্রীর সঙ্গে একজন যখন কোথাও যাচ্ছে, বিনা আহ্বানে কেউ এভাবে গাড়ি চড়াও হয়ে তাদের ঘাড়ে চাপে না। অন্তত যাদের সঙ্গে সাধারণ ভদ্রতা বজায় রাখবার কিছুমাত্র প্রয়োজনও মানুষটা যদি বোধ করে। বারবার এই কথাটাই মাখনের মনে হতে থাকে যে অন্য কেউ হলে তার সঙ্গে এরকম ব্যবহার করার কথা দাস সাহেব ভাবতেও পারত না।
দাস বলে, চা খেয়েছেন? সুশীলা বলে, না। আসুন না আমার ওখানে, চাটা খাওয়া যাবে। মাখনের দিকে মুখ ফিরিয়ে দাস যোগ দেয়, সে কন্ট্রাক্টের কথাটা আপনার সঙ্গে আলোচনা করা যাবে, আপনাকে খুঁজছিলাম। মাখনের দু চোখ জল জল করে ওঠে। সুশীলার নিঃশ্বাস আটকে যায়। আজ কদিন ধরে মাখন এই কন্ট্রাক্টটা বাগাবার চেষ্টা করছে। প্রকাণ্ড কন্ট্রাক্ট, লাখ টাকার উপর ঘরে আসবে। দাস যেন কেমন আমল দিচ্ছিল না তাকে, কথা তুললে এড়িয়ে এড়িয়ে যাচ্ছিল। ঈশ্বরী প্রসাদকে ঘন ঘন আসা যাওয়া করতে দেখে আর তার সঙ্গে দাসের দহরম মহরম দেখে ব্যাপারটা অনেকটা অনুমান করে নিয়ে আশা ওরকম মাখন ছেড়ে দিয়েছিল। দাস আর ওই বিষয়ে তার সঙ্গে কথা কইতে চায়, এই দরকারে তাকে খুঁজছিল। সম্ভ্রান্ত শহরতলিতে দাসের মস্ত বাড়ি, সামনে সম্ভ্রান্ত বাগান, অনেকগুলি চাকর খানসামা নিয়ে এত বড় বাড়িতে দাস একা থাকে। বিয়ে করেনি, বউ নেই। আত্মীয় স্বজনদের সে সাহায্য করে, কিন্তু কাছে রাখে না। শখ হলে মাঝে মাঝে তাদের সঙ্গ উপভোগ করে দু চার দিনের জন্য, ছুটি ভোগ করার মতো। যে আসুক, সাহেব বাড়ি নেই বলে দরজা থেকে বিদায় করে দেবার হুকুম জারি করে দাস তাদের ভিতরে নিয়ে বসার। ঘরের সাজসজ্জা আর আসবাবপত্র তাকিয়ে তাকিয়ে দেখে সুশীলা। নিজেদের বাড়িতে এখানকার কোনো বিশেষত্ব আমদানি করবে মনে মনে স্থির করে। তারপর আসে চা। এ কথা হতে হতে আসে কন্ট্রাক্টের কথা। সুশীলার সামনে আলোচনা চলতে থাকে। গভীর আগ্রহের সঙ্গে সে সব কথা শুনবার ও বোঝবার চেষ্টা করে। উত্তেজনায় তার বুকের মধ্যে ঢিপ ঢিপ করে। মাখনের সঙ্গে আলোচনা আরম্ভ হবার পর সুশীলা থেকে দাসের বিশেষ মনোযোগ দেখা যায় না। কথাতেই তাকে মশগুল মনে হয়। বাইরে সন্ধ্যা ঘনিয়ে আসে, ঘরে আলো জ্বলে স্নিগ্ধ। তারপর দাস বলে, হাওয়ার্ডের সঙ্গে কথা বলা দরকার, বসুন, ফোন করে আসছি। ঘর থেকে বেরিয়ে যাবার আগে সুশীলা দিকে চেয়ে হেসে বলে, খালি কাজের কথা বলছি, রাগ করবেন না। সুশীলা তাড়াতাড়ি বলে, না না। দাস চলে গেলে চাপা গলায় সুশীলা বলে, সোয়া লক্ষের মতো হবে, বেশিও হতে পারে। ফেরবার পথে কালীঘাটে পুজো দিয়ে বাড়ি যাবে।
গলা বুজে আসে সুশীলার। খানিক পরে ফিরে আসে দাস। মাখনবাবু, আগে হাওয়ার্ডের সঙ্গে কথা বললাম, আপনাকে গিয়ে একবার কথা বলতে হবে। কাগজপত্রগুলি নিয়ে আপনি এক্ষুনি চলে যান, দুটো সই করিয়ে নিয়ে আসবেন। দাস নিশ্চিন্তভাবে বসে। আমরা ততক্ষণে গল্প করি, আপনাদের না খাইয়ে ছাড়ছি না। দাস একটা সিগারেট ধরায়, সুশীলাকে বলে, উনি ঘুরে আসুন, আমরা ততক্ষণ আলাপ জমাই। আরেক কাপ চা খাবেন? সুশীলা আর মাখন মুখ চাওয়াচাওয়ি করে। পাখা ঘুরবার আওয়াজে ঘরে স্তব্ধতা গমগম করতে থাকে। মাখন আর সুশীলা দুজনেরই মনে হয় আওয়াজটা হচ্ছে তাদের মাথার মধ্যে, অকথ্য বিশৃঙ্খল উদ্ভট আওয়াজ। তারপর মাখন বলে, তুমি চাটা খাও, আমি চট করে ঘুরে আসছি। সুশীলা ঢোক গিলে বলে, দেরি করো না। না, যাব আর আসবো। গাড়ি রাস্তায় পড়তে মাখন ড্রাইভারকে বলে, জোরসে চালাও, জোরসে। নমস্কার। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন।